চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই। আগের বাহাদুরি তোমার গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। মাথার চুল পাকিতেছে, মুখের দাঁত নড়ে গেছে, চোখেরও জ্যোতি কমেছে, মনে ভাবি চশমা লই। মাথার চুল পাকিতেছে, মুখের দাঁত নড়ে গেছে, চোখেরও জ্যোতি কমেছে, মনে ভাবি চশমা লই। মন চলে না রং তামাশায়, মন চলে না রং তামাশায়, আলস্য এসেছে দেহায়। মন চলে না রং তামাশায়, আলস্য এসেছে দেহায়। কথা বলতে ভুল করে যায়, মধ্যে মধ্যে আটক হই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। কমিতেছে তিলে তিলে ছেলেরা মুরব্বি বলে, কমিতেছে তিলে তিলে ছেলেরা মুরব্বি বলে। ভাবের জীবন গেল বিফলে, এখন সেই ভাবনায় রই। আগের মতন খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না। আগের মতন খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না। আগের মতন কথা কয় না, চলে না রঙের বারোই। আগের বাহাদুরি তোমার গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। ছেলেবেলায় ভালো ছিলাম, বড় হয়ে দায় ঠেকিলাম, সময়ের মূল্য না দিলাম, তাই তো জবাব দিহি রই। ছেলেবেলায় ভালো ছিলাম, বড় হয়ে দায় ঠেকিলাম, সময়ের মূল্য না দিলাম, তাই তো জবাব দিহি রই। যা হবার তা হয়ে গেছে, আব্দুল করিম ভাবিতেছে, যা হবার তা হয়ে গেছে, আব্দুল করিম ভাবিতেছে, এমন একদিন আসবে সময়, এমন একদিন আসবে সময়, একেবারে করবে সই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, মধ্যে মধ্যে অবসই। আগের বাহাদুরি তোমার গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। ধন্যবাদ।